প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সিলেটের জকিগঞ্জ উপজেলার আট নং কসকনকপুর ইউনিয়নাধীন হাজীগঞ্জ বাজার সংলগ্ন পূর্বপাশে আপনারা দেখছেন সুরমা ডাইক অতিক্রম করে পানি কিভাবে লোকালয়ে প্রবেশ করছে। এই যে ক্যামেরার সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ি সহ এখানে প্রচুর বাড়ি রয়েছে, ঘর বাড়ি রয়েছে। সকল বাড়িঘর ইতিমধ্যে পানির নিচে ডুবিয়ে গেছে, পানিতে তলিয়ে গেছে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ডাইক থেকে অতিক্রম হয়ে তাদের বাড়িঘর পর্যন্ত পৌঁছা অনেক কঠিন হয়ে গেছে। কোথাও গলার সমপরিমাণ, কোথাও তার চেয়েও বেশি পানি রয়েছে। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাজীগঞ্জ কেরামতিয়া মাদ্রাসার সম্মুখে। এখানে দেখেন কি পরিমাণ বেগে পানি লোকালয়ে প্রবেশ করছে। এপার থেকে ওপারে হাঁটা অনেক কষ্টকর। একটু দেখেন ক্যামেরার সামনে দুজন মানুষ এখানে হেঁটে অতিক্রম করতে চেয়েছিল, কিন্তু তারা কোনোভাবেই পারতেছে না। যত সময় যাচ্ছে ডাইক ভেঙে যাচ্ছে। এই যে দেখুন ডাইক ভাঙ্গার অবস্থা। পানি অতিক্রম করতে করতে হয়তো এক সময় বাঁধ ভেঙে লোকালয়ে অনেক পরিমাণ পানি প্রবাহ করবে।
ও হুজুর, আপনি তো সকাল থেকে লাইভ করছেন।
এই যে দেখুন ক্যামেরার সামনে একজন লোককে দেখতে পাচ্ছেন, উনি তার ঘর থেকে বের হওয়া অনেক কঠিন হয়ে পড়েছে। তার বাড়ি যে রাস্তা রয়েছে সেই রাস্তায় গলার সমপরিমাণ পানি। এই যে দেখুন বড় বড় গাছগুলো, সুপারি গাছগুলো ইতিমধ্যে নদীর পানিতে তলিয়ে যাচ্ছে।
আমরা মাত্র আপনাদেরকে একটা স্পট দেখানোর চেষ্টা করছি। আমাদের হাজীগঞ্জ এলাকার এ পর্যন্ত বেশ কয়েকটি স্পটে এভাবেই লোকালয়ে পানি প্রবেশ করছে। একটি স্পটে ইতিমধ্যে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ চলমান থাকলেও বোঝা যাচ্ছে না কতটুকু সম্ভব হবে, কারণ পানির স্রোত অনেক বেশি।
উন্নয়নের দুয়ারে ইতালি উন্নয়ন।
আমরা আপনাদেরকে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছি। পানি অতিবাহিত হতে হতে যদি ডাইক ভেঙে যায় তাহলে কিন্তু এখানকার জনগণ, সাধারণ মানুষ বাড়ি থেকে আর বের হতে পারবে না, অনেক অনেক কঠিন হয়ে পড়বে। যারা দেখছেন ভিডিওটি সকলেই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করিয়ে দিন। এবং আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনও চেষ্টা করলে এখানে বাদ দেওয়ার ফলে হয়তো সুরমা ডাইক না ভাঙ্গারও সম্ভাবনা, কিন্তু এভাবে যদি চলতে থাকে আর পানির পরিমাণও যদি বাড়তে থাকে তাহলে এখানকার অবস্থা খুবই ভয়াবহ আকারে ধারণ করবে বলে সকলে মনে করছেন।